ফেরেশতা পর্যন্ত আমাদের অধীন, নাইলে হুজুররা কোত্থেকে কয়? সূরায়ে হাশরের 3 আয়াত মাগরিবের পরে পড়লে ফজর পর্যন্ত 70,000 ফেরেশতা আমার অধীন হইয়া আমার জন্য ইস্তেগফারের দোয়া ইস্তেগফার করতে থাকবে। তাইলে হুজুররা ভুল বলে? হাদিস ভুল? আবার ফজরে পড়লে মাগরিব পর্যন্ত 70,000। ঘরের থেকে আয়াতুল কুরসি পড়া বাহির হইলে 70 জন ফেরেশতা আমার বডিগার্ড। রাত্রে আয়াতুল কুরসি পড়া ঘুমাইলে একজন ফেরেশতা আমাকে সুরক্ষা দিবে। মৌত যদি আল্লাহ লেখা না রাখে তাইলে আকাশটাও যদি ভাঙ্গা পড়ে তো সবার উপরে পড়বে, কিন্তু আমার উপরে পড়বে না। ফেরেশতা ওইটাকে ঠেকায় দিবে। ওই মানুষটাকে আল্লাহ জানোয়ার কেন বলবে? আওয়াজ না, আওয়াজ না, এটা দিয়ে ভাবেন, কাজে দিবে। ওই মানুষটাকে কেন জানোয়ার বলবে? এত বড় প্রিয় পাত্র, যাকে 24 ঘন্টা সেবা দেয়। মানুষকে তো আল্লাহ 24 ঘন্টা সেবা দেয়। আল্লাহ যদি সেবা না দিতেন তো এক শ্বাস আমরা নিতে পারতাম না। আওয়াজ না, মনে ভালো মতে বোঝেন। এইখানে কন্ট্রোল রুম আছে। ফেরেশতা শ্বাস ছাড়লে জিজ্ঞাসা করে আমসিক, আল্লাহ বন্ধ করে দিব। আল্লাহ বলে উতরুক ওয়ালি আবদি আজাল, খোলা রাখ, সীমা রেখা দেওয়া আছে। যেদিন সীমা রেখায় পা দিবে ওদিন তোমাকে হুকুম দিব, টানবে তো ছাড়তে দিবে না, ছাড়বে তো টানতে দিবে না। যেই ফেরেশতা আমাদেরকে 24 ঘন্টা সেবা দেয়, সমগ্র সৃষ্টি আমাদের সেবা করে, আল্লাহ 24 ঘন্টা বিনা পয়সায় সেবা দেয়।
আল্লাহ।
হায় হায়, কোনাপাড়ার মানুষ ভালো মতে বোঝেন, যদি বিল নিতেন, বিল একটার যদি বিল নিতেন শুধু অক্সিজেনের, দুনিয়াতে কারো অ্যাবিলিটি ছিল না, কারো ছিল না, কারো ছিল না অ্যাবিলিটি। ডেলি 550 লিটার অক্সিজেন নেই। 30 টাকা যদি লিটার ধরতেন তাহলে 16,500 টাকা ডেলি বিল দিতে হতো। ও শ্রম পেশার মানুষগুলা মাসে কয় টাকা বেতন পান?
বল যুবক, বলো যুবক, তোমার কয় টাকার অ্যাবিলিটি আছে? বলুক এই অঞ্চলের মানুষগুলার কয় টাকার অ্যাবিলিটি আছে? বলুক ফ্যাক্টরির মালিকরা কয় টাকার অ্যাবিলিটি আছে? পার হেড দিতে হতো 16,500। যেই মানুষটাকে 24 ঘন্টা সেবা দেন, যেই মানুষটাকে 24 ঘন্টা সুরক্ষা দেন, সমগ্র সৃষ্টি তো আল্লাহকে ডেলি বলে অনুমতি দেন না, সাইজ করি। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, প্রতিদিন জমিন বলে অনুমতি দেন। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বা, প্রতিদিন সমুদ্র বলে অনুমতি দেন, প্রতিদিন ফেরেশতা বলে অনুমতি দেন। আল্লাহ জিজ্ঞাসা করে কেন? মানুষকে ধ্বংস করে দিব। আল্লাহ যুক্তি চায়, কোন যুক্তিতে? কয় ইয়াকুল রিস্কা কাওয়ায়াসিক, রিজিক আপনার খায়, নাফরমানি আপনার করে। বলেন এই মজমায় কে আছে ডেলি 100 বার আল্লাহ বলে 100 বার? বলুক কোন যুবক ডেলি একবার মনের থেকে আল্লাহ বলে একটা চিৎকার দেয় আল্লাহ বলুক। ও তো সারাদিন ইন্টারনেট দেখে, সারাদিন চ্যাট করে, সারাদিন SMS পাঠায়, সারাদিন ইয়ারফোন লাগায় এক কথা কইতে থাকে, সারাদিন গান শুনতে থাকে, একবারও তো আল্লাহ বলে না। একবার বলতো। ওই মানুষটাকে আল্লাহ জানোয়ার কেন বলবেন? এত প্রিয় পাত্র। আল্লাহ সমগ্র সৃষ্টিকে বলে ইনকানা আবদুকুম ফাশানুকুম বিহ। আমি আরবি দিতেছি, আরবি কেউ খুঁজা বাইর করতে পারবে কোথার থেকে বলছি। আল্লাহ প্রত্যেক সৃষ্টিকে বলে ইনকানা আবদুকুম ফাশানুকুম বিহ, যদি বন্দা তোমাদের হয় যার যা মনে চায় করতে পারো। ইনকানা আবদি, যদি বন্দা আমার হয় খবরদার যদি চোখ উঠায় দেখলি। ইন আতানি লাইলান কাবিলতু ইন আতানি নাহারান কাবিলতু, আমি অপেক্ষায় আসি, রাত্রে ফিরে আসলে বুকে জড়ায় নিব, দিনে ফিরে আসলে বুকে জড়ায় নিব। ওমান আযামু মিন্নি জুহদাম ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কেউ নাই। যে মানুষটাকে এত ভালোবাসেন ওই মানুষটাকে জানোয়ার কেন বলবেন? জানোয়ারের চেয়ে অদম কেন বলবেন? বালহুম আদাল, ওই যা মানুষটাকে কুকুর কেন বলবেন? মাসালুহুম কামাসালিল কালব। আমি তো কোরআন পড়তেছি, বোঝা গেল মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না, আর মানুষ ছাড়া আল্লাহ আমাদেরকে কিনবেন না।
দুনিয়ার মানুষই যদি কোয়ালিটি তালাশ করে, বাজারে যদি যায় টিপা টিপা দেখতে পারে, কোম্পানির নাম জিজ্ঞাসা করতে পারে, কোয়ালিটি ছাড়া যদি কোনো জিনিস কেউ কি না কিনে, তো আল্লাহ কোয়ালিটি ছাড়া কিনবে? আল্লাহ তো বলে আমি কিনবো তোকে, কিন্তু কোয়ালিটিওয়ালা হইতে হবে, মানুষ হইতে হবে। কি দিয়া কিনবে? দুনিয়ার মানুষ লেনদেন করে কাগজ দিয়া, কাগজ। কারেন্সি, সারা দুনিয়ার কারেন্সি কাগজ দিয়া তৈরি, শুধু ছাপের পার্থক্য। যেই দেশ ছাপ দেয় ওই দেশের কারেন্সি হয়। আমেরিকা ছাপ দেয় তো ডলার হয়, ইংল্যান্ডে ছাপ দিলে পাউন্ড হয়, ইউরোপে ছাপ দিলে ইউরো হয়, মালয়েশিয়ায় ছাপ দিলে রেঙ্গিত হয়, সৌদি আরবে ছাপ দিলে রিয়াল হয়, কুয়েতে ছাপ দিলে দিনার হয়, আরব এমারত ছাপ দিলে দেরহাম হয়, আর আমরা ছাপ দিলে টাকা হয়, টাকা। দুনিয়ার মানুষ লেনদেন করে কাগজ দিয়া। আল্লাহকে যদি প্রশ্ন করি, হইলাম আমি মানুষ, আপনি লেনদেন করবেন কি দিয়া? তো আল্লাহ কোরআনে বলে আমি লেনদেন করব জান্নাত দিয়া, জান্নাত। এই যুবকরা তো জান্নাতই চিনে না, চিনে খালি মাটি, চিনে খালি পাবজি, চিনে খালি ইন্টারনেট, চিনে খালি ফেসবুক, চিনে খালি ইমো, চিনে খালি হোয়াটসঅ্যাপ, ভাইবার, চিনে 14 তারিখ, চিনে 31st night, চিনে খালি শেখ খাওয়া, চিনে ডেলি জুতা দেখা। জুতা দেখা বোঝো, বারবার তাকায় আর জুতা দেখায়, একবারে সাইজ তোর মা বোন নাই। জান্নাত তো চিনে না। চিনো জান্নাত? চিনেন? খালি জান্নাত শব্দটা জানে, জান্নাত চিনে না। গুগলে তো জান্নাত নাই, আছে একটা, ওটা ভৈরবে এক হোটেলের নাম আছে জান্নাত, ওটা আছে গুগলে। জান্নাত তো চিনে না। জান্নাত চিনলে ওগো চুলের স্টাইল এরকম হতো না, নেটের থেকে ডিজাইন নিয়ে চুল কাটতো না। কয়েকদিন পরে বাংলাদেশের সবচেয়ে বড় ধনী হবে যারা চুল কাটে। সেলুনওয়ালারা, তোমরা অগো পোয়া বারো বানায় দিতেছ। নেটের থেকে ডিজাইন নেওয়া যায়, 50 টাকার চুল 500 টাকা দিয়ে কেটে আসে। চান্দ্রাইতে 1000 2000 টাকা দিয়ে চুল কাটে। ও তো জান্নাত চিনে না। জান্নাত তো আমার সমাজে বয়ান হয় না।
এই জন্য আমার জাতি জান্নাতও চিনে না। এই মজমা তো জান্নাতের মজমা ছিল, জান্নাত তো এদের হাতের কাছে ছিল। কসম খোদার, আমি বিশ্বাস করি এখানে কোনো শিল্পপতি বসা নাই, না উনি রাগ হয়ে যাবে। আমি বিশ্বাস করি এখানে কোনো বাড়িওয়ালা আছে কিনা জানি না, সব শ্রম পেশার মানুষ। জান্নাত তো এদের হাতের কাছে ছিল, সহজ ছিল, সহজ, চিনি তো না। চিনলে না বলে যদি থাকে বন্ধুর মন, নদী পার হইতে কতক্ষণ। বন্ধুর জন্য মন থাকলে, বন্ধু যদি মনে থাকে, তাহলে নদী পাড়েও সাঁতরাইও যাওয়া যায়, নৌকার অপেক্ষা হয় না। জান্নাতই তো চিনে না। আরে চিনেন জান্নাত? চিনে তো না। জান্নাত তো বয়ান হয় না, যুবক তো জান্নাত চিনে না। যদি চিনত তাহলে আল্লাহর রসুলের কথা সত্য হতো। লা ইয়ানামু তালিবুহা, যে জান্নাত চিনে ওর ঘুম আসে না। এই জন্য আল্লাহওয়ালারা রাত্রে ঘুমায় না। ও তো যায় নামাজে পড়ে শুধু কাঁদতে থাকে, কবে উঠাবেন, কবে যাব। না মনে হয় ভুল বলতেছি। আল্লাহওয়ালারা তো চিৎকার দিতে থাকে, কিসি কো খানে মে মজা, কিসি কো সোনে মে, হামে মজা আতা হয় তেরে আগে রোনে মে। আরে তুমি কাঁদো কেন? কয় জান্নাতে কবে যাব? আল্লাহর রসুল তো জান্নাত শুনাইছেন, এমনি গলা কাটায় দিছে। গলা কাটানো এত সহজ না। জান্নাত শুনাইতে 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 এতটুকু ভিতরে জান্নাত ভরছেন, হায় হায় হায়, শুধু কাটান নাই, কাটানের লেগা গড়তেন, কোন জায়গায় গেলে কাটাইতে পারবো, গলা কাটবে আর আমি সিধা জান্নাতে পৌঁছবো।
আল্লাহ আকবার।
এই জন্যই তো চিৎকার দিয়া বলছিল, বর্ষা দিলে লাগছে, ওই পারে ভেদ কইরা বাহির হয়ে গেছে, রক্তের ফোয়ারা বাহির হইতেছিল, আর ও মুস্কি মুস্কি হাসতেছিল আর বলতেছিল, ফুস্তু রব্বিল কাবা, রব্বে কাবার কসম কামিয়াব। ওই যে জান্নাত দেখা যায়। কোরআনও তো বলে, আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। মরার আগে রশি টানবে, পর্দা সরাবে আর দেখায় দিবে ওই যে জান্নাত দেখা যায়। বালোমা।